পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা যে কয়েকদিন ধরে আজকে আপনারা দেখেছেন বেশ কয়েক সপ্তাহ আগে শামশেরগঞ্জে কীভাবে হিন্দুদের উপরে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা নিপীড়ন বা অত্যাচার, তাদের ঘরবাড়ি ভাঙচুর, লুটপাট করে নিয়ে গিয়েছিল এবং এবং কালকেও আমাদের মহেশতলাতে একই রকমভাবে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ আমাদের হিন্দুদের উপরে অত্যাচার করছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, পুলিশের উপস্থিতিতে আমাদের তুলসী মাতার যে মঞ্চ, সেই মঞ্চকে তুলে ছুঁড়ে ফেলে ভেঙে দিয়েছে নিষ্ক্রিয় পুলিশ, দলদাস পুলিশ। তারা কোনো রকমভাবে কোনো কিছু করছে না, কেননা এই বর্তমানে যে সরকার চলছে তৃণমূলের সরকার, এরা কেবল ভোট ব্যাংকের স্বার্থে একটা সম্প্রদায়ের দায়ের উপরকে আশকারা দিয়ে রাখছে, তাই হিন্দুদের এখানে নিপীড়িত হচ্ছে। তারই নির্দেশে আমাদের বিরোধী দলের নেতার নির্দেশে আজকে আমাদের এই পেটুয়া তিন রাস্তার মোড়ে ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডলটি ডাকে অরাজনৈতিক ব্যানারে আমরা হিন্দুদেরকে এক হওয়ার বার্তা দেওয়ার জন্য আমরা পথ অবরোধ কর্মসূচি শুরু করেছি।
এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ঐক্য এক হও, হিন্দু ঐক্য এক হও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দু ঐক্য এক হও, হিন্দু ঐক্য এক হও। সনাতনীরা এক হও, সনাতনীরা এক হও, হিন্দুরা এক হও, হিন্দুরা এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতনীরা এক হও, সনাতনীরা এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। সনাতনীরা এক হও।
যাতে এই প্রতিবাদ সভা সাফল্যমণ্ডিত করে তোলে, মানুষের কাছে বার্তা দিতে পাই হিন্দু হিন্দু ভাই ভাই। আপনারা আসুন, এই প্রতিবাদ মঞ্চটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর এটা করতে গিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আমরা আপনাদের জন্য লড়াই করছি। এই লড়াইটা সবাই লড়াই, আমার আপনার সবাই লড়াই।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.